বলেন তো, একদিনে পড়াশোনা করে কেউ কি কখনো বিসিএস ক্যাডার হইতে পারছে? আমার তো জানা মতো শোনা মতো কখনো কোনোদিনই পারে নাই। তা আমার এমন ভাবখানা যে আমি মনে হয় একদিন দুই দিন পড়াশোনা করে বা এক সপ্তাহ পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যাব। এর কারণ হলো আমি পরীক্ষা দিতে চাইছিলাম না, তারপরেও পরীক্ষা দিতে হবে। আগে থেকে একটু ইচ্ছা ছিল পরীক্ষা দিম দিম দিম, তারপরে এখন দিতে ইচ্ছা আর হচ্ছে না, কারণ পড়াশোনা কোনো কিছুই করি নাই। পড়াশোনা দেখলে কেন জানি খেতা উড়ে ঘুমাবার মনে হয়, আর এখন গরম, খেতা উড়ে ঘুমাবার যাবে না। কষ্টের কথা কি কম, অনেকদিন ধরে ভিডিও বানাই নাই। আমরা হচ্ছে রংপুরের মানুষ, এই জন্য রংপুরের ভাষায় না কথা কছি, কিছু মনে করেন না ভাই। রংপুরের গ্রাম অঞ্চলে থাকে থেকে আসলে গ্রামের ভাষা একেবারে মুকুটটা সরসনা। তা আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য রংপুরের ভাষায় কথা কছি। দেখেন আমার টেবিলটা দেখেন, আমার টেবিলটা একদমই গুছা থাকে না। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাত পাকা। এই হাত পাকা তো লাগবেই এখন, কারণ কারেন্ট তো থাকে না, সেই জন্য লাগবে। আর আমার টেবিল কখনোই গুছা থাকে না। কোটে নিবেন পানির বোতল, কোটে ওষুধপত্র, মেকআপের জিনিসপত্র, কত কি জিনিস টেবিলের তো সরে না। সর্বোচ্চ যদি গুছায় তাও একদিন ভালো থাকে, এরপরে আর থাকে না। কার কার টেবিল অগোছালো হয়ে যায় খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করে না জানিয়ে দেবেন। আর এই ভিডিও করার জন্য কত কষ্ট করে, কত কষ্ট করে ফ্যানটা বন্ধ করা লাগলো। এই 40 ডিগ্রি তাপমাত্রা ওই ফ্যান বন্ধ করে ভিডিও বানাচ্ছ, চিন্তা করা যায় কত সাহস মর। এরকম সাহস কার কার আছে হাত তুলবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, মুই এখন বাংলা পড়াশোনা করছ। এই যে দেখতে পাচ্ছেন বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রামাণ্য গ্রন্থ, মানে চুম্বক চুম্বক ধারণা নিচ্ছি। একবারে যে পড়া নাই তাও নয়, এগুলো বেলাবার পড়েছি, হাজারবার পড়েছি, তাও মনে থাকে না। কি করব, মন গেছে কুমাটে, আমি আছি আটে, এই জন্য আর পড়া হচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে পড়া দেখ, এটা আমার মনেই থাকতে চায় না। সালটা মনে থাকে, তার ফির ডেট মনে থাকে না, যেমন এখনো মনে নাই। বাংলাটাই তাও মনে থাকে, তাও ইংরেজিটা মনে থাকতে চায় না। ডেট 7 মে 1861 খ্রিস্টাব্দের। তো যাই হোক, একদিন দুই দিন পরে কেউ কেউ কোনোদিন বিসিএস ক্যাডার হতে পারছে কিনা আমার জানা নাই, তবে সংক্ষিপ্তভাবে প্রিপারেশন নেওয়ার জন্য মই এন চেষ্টা করছো আর কি। এক সপ্তাহ থেকে যদি পূর্ণ হয় তার একটা কথা হলো, কারণ পড়ার এত জোর করে পড়বার বসেছো, ফির উঠে উঠে দৌড়াচ্ছ, আর না হলে মোবাইলে যে ওয়াইফাই আছে ওই ওয়াইফাই দিয়ে সারাদিন খালি রিলস আর রিলস, স্ক্রোল আর স্ক্রোল, স্ক্রোল আর স্ক্রোল। এই জ্বালাতে পড়াশোনা গেছে, ভাত আন দিবা মই আচ্ছাটা বৈশা। এই হলো জ্বালা। ভিডিও বানাই না অনেকদিন তো, এর কারণ হলো মোবাইলগুলো খারাপ হয়ে গেছে, মোবাইলগুলোর জায়গা নাই, সময় সুযোগ হচ্ছে না, অসুস্থতা, মন খারাপ, পেট খারাপ, আরো কত কি জ্বালার কথা কি কম।
জ্বালার চেয়ে যন্ত্রণাই বেশি। তাই হোক, যাই হোক, আজকে এই কথাই কমু। একদিন পরে বিসিএস ক্যাডার তো হয় নাই, বিসিএস ক্যাডার হয়ও কি লাভ, মঙ্গা যুগত বহুত বলে বেতন কম, আর যে বেতন তার মধ্যে বলে 24 ঘন্টায় চাকরি করবার লাগে, তো কি বান হবে। তো বিসিএস পরীক্ষা মুখ দ্বারা সম্ভব নয়। তারপরে এখন অ্যাপ্লিকেশন করেছ 750 টাকা দিয়া, ইয়ার বেতন সহ মনে হয় 800 টাকা নিছে কম্পিউটার আলা। তাই 800 টাকা প্রশ্নটা নিয়ে আসবো, আর সাথে ফির যাওয়া আসার ভাড়াটা ওটা তো এক্সট্রা গেল, লসে লস। এর চাইতে মুই ওইটা দিয়ে যদি দুইটা মুরগি কিনে নিয়ে আনো হয়, তার সাথে পোলাও রান্না করানো হয়, রোস্ট বানিয়ে গোটা পরিবার খাওয়া বানানো হয়, এই জ্বালা আর সহ্য হয় না। তো আপনারা যে বিসিএস পরীক্ষাতে আপনাদের কি অবস্থা অবশ্যই আমাকে না কমেন্ট করে কবেন, কার কার আমার মতো অবস্থা, তাও পরীক্ষা দিবেন, খুব শখ বাচ্চা টাকা খরচ করবে। তাই তাই হামাক এটা ফির বগুড়ার ভাষা আছে, কোনটিকার কোনটিকার ভাষা যে মুখত আসছে কি এরকম বিভিন্ন এলাকার মানুষের সাথে কথা কয়া কয়া এই হচ্ছে জ্বালা। তো মোর জন্য সবাই দোয়া করেন। ধন্যবাদ সবাইকে।